খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দ্বিপাক্ষিক সম্পর্কের পারাপতন হচ্ছেই, উত্তেজনাও বাড়ছে দুদেশে, উদ্বেগ বাড়ছে সীমান্তে। ভারত বাংলাদেশ চাপানুতরের মধ্যেই সীমান্তে দেখা মিলল বাংলাদেশের অ্যাটাকিং ড্রোনের। তবে কি নতুন কোনো পরিকল্পনা করছে ইউনূস সরকার? কোনো নতুন ছক করছে বাংলাদেশ সেনা? তা নিয়ে বাড়ছে চাপানুতর, রয়েছে ধোঁয়াশা। সমর বিশেষজ্ঞদের অনেকে বলছেন, ছবিতে যা দেখা যাচ্ছে তা কোনো নজরদারি ড্রোন নয়, যে বেড়াখাতার অ্যাটাকিং দেখা যাচ্ছে ড্রোন তা মূলত কোথাও হামলা চালানোর কাজেই ব্যবহার করা হয়। সেই কারণে এই ছবি সামনে আসতেই বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে প্রশ্ন উঠেছে। তবে অনেকেই বলছেন কোনো পরিকল্পনা ছাড়া কোনোভাবেই এই ধরনের ড্রোন মোতায়েন করা হয় না। তাই কি সেই পরিকল্পনা তা ভাবাচ্ছে এপারের মানুষকেও। যদিও এ প্রসঙ্গে অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা আর কে দাস বলেছেন, বহু লোক বর্ডার পার করার চেষ্টা, সেটা নিয়ে বাংলাদেশ চিন্তিত, সেই কারণে এই ড্রোন আনা হয়ে থাকতে পারে। ওদের দেশ থেকে কত লোক পালিয়ে যাওয়ার চেষ্টা করছে সেটা নজর রাখতে চাইছে তারা। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি বাংলাদেশ সংখ্যালঘুদের উপর লাগাতার নির্যাতন উত্তাল হয়েছে বাংলাদেশ এবং এপার বাংলাও। সঙ্গে প্রশাসনের চিন্তা বেড়েছে অনুপ্রবেশ নিয়ে। সীমান্তে কড়া নজর রাখছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এমতো অবস্থায় হঠাৎ অ্যাটাকিং ড্রোনের দেখা মিলতেই বাড়ছে কিন্তু উদ্বেগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।